পড়ো, এটা আমাদের মাসকাবারি মালের হিসাব দিয়েছে মা, মুদিখানার। কি কি আছে পড়ো, বাজারও আছে, আবার কিছু চাল ডালও লেখা আছে, পড়ো কি কি আছে।
2 কেজি পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ, দুধ, টমেটো।
হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। তো চলে এসেছি আমি তোমাদের সাথে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমাদের বিয়ের একদিন যেতে না যেতেই বরের হাতে সকাল সকাল আমি বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেই তো আমার বর পুরো চমকে গেছে যে পরের দিন সকালেই ঘুম থেকে উঠে বাজার যেতে হবে। আর ওকে এখন আমি বলেছিলাম যে প্রত্যেকটা বাজারের লিস্ট কী কী দিয়েছি, কী কী আনতে, সেগুলো পড়ে আমাকে শোনাতে, কারণ কি আমার বর বাংলাতে একটু দুর্বল। তো সেই কারণে আমি চেক করছিলাম যে ও আমার লেখা প্রত্যেকটা পড়তে পারছে কিনা ঠিক ঠিকভাবে। কিন্তু ও তো ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা লেখাই পড়তে পেরেছিল, তো ওকে আর এখন আর দুর্বল বলা যাবে না। তবে বাজারের লিস্টটা তৈরি করতে কিন্তু আমার মা আমাকে হেল্প করেছে, কারণ আমার কিন্তু একটুকু আইডিয়া নেই যে দুটো মানুষের জন্য ঠিক কতটা বাজার করতে হবে। সবজি বাজার থেকে শুরু করে মাসকাবারি, মুদিখানা সমস্ত কিছু কিন্তু আমার মায়ের থেকে জেনে নিয়েছিলাম, কারণ কি যেহেতু আমার এইসব সম্বন্ধে কোনো রকম আইডিয়া নেই। তবে অবশ্যই সংসার করতে করতে আমার আইডিয়াটা হয়ে যাবে, কিন্তু শুরু শুরুতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, এরপর আমরা দুজন মিলে চলে গেছিলাম সকাল সকাল প্রথমে বাজার করতে। আর প্রথমেই চলে গেছিলাম আমরা মাংসের দোকানে মাংস নিতে। আর শুনেছি এটা নাকি একটা নিয়ম যে বিয়ের পরে জামাই যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে তখন নাকি জামাইকে বাজার করে শ্বশুরবাড়ির সবাইকে খাওয়াতে হয়। আর সেই কারণে আমরা দুজন মিলে চলে গেছিলাম আজকে বাজার করতে, কারণ কি আমার বাড়ির সবাইকে আজকে আমার বর বাজার করে খাওয়াবে। আর সেই কারণে সকাল সকাল আমরা দুজন মিলে চলে গেছিলাম কর্তা গিন্নি বাজার করতে। আর প্রথমেই তোমরা দেখলে যে আমরা প্রথমে গিয়েছিলাম মাংস কিনতে, আর তারপর চলে এসেছিলাম সবজি বাজার করতে। আর এখানে আমার বর কিন্তু খুব সুন্দর বাজার করতে পারে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা ঝটপট করে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কার কার এই নিয়মটা আছে যে বিয়ের পর জামাইকে প্রথমবার বাজার করে শ্বশুরবাড়ির সবাইকে খাওয়াতে লাগে, তারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার বর তো খুব সুন্দর বাজার করছে, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজার করা শিখছিলাম। এরপর আমাদের সবজি বাজার করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা দুজন মিলে চলে গেছিলাম গ্রসারি শপে। আর সেখান থেকেও সমস্ত জিনিস কিনে নেওয়ার পর আমরা চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখছি যে কাকিমা সকালে ব্রেকফাস্টের জন্য এখানে লুচি বানাচ্ছে, আর মা এখানে গরম গরম লুচি ভাজছে। আর দেখেই তো আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছে, তাই আর ওয়েট না করে দুজন মিলেই ঝটপট করে একটু লুচি খেয়ে নিয়েছি। কারণ কি সকাল থেকে বাজার করতে করতে না আমাদের দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর লুচি খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, তাই জন্য। আর এরপর দেখো এখানে এখন মাটন আনা হয়েছিল, কারণ কি আজকের মেনুতে ছিল হচ্ছে মাটন। আর ভেবেছি মাটনটা আজকে আমিই বানাবো, কারণ কি বর আমার দায়িত্ব নিয়েছিল বাজার করে খাওয়ানোর, আর আমি দায়িত্ব নিয়েছিলাম সবাইকে আজকে মাটনটা রান্না করে খাবো। যদিও বা এই দায়িত্বটা কিন্তু আমার উপর কেউ চাপায়নি, আমার নিজেরই ভীষণ ইচ্ছা হয়েছিল যে আমি রান্না করব। আর এটা না আমি প্রথমবার মাটন রান্না করেছি, তাই জন্য আমার মা, কাকিমা, আমার বর সবাই মিলে আমাকে রান্না করা শেখাচ্ছে, কারণ কি আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। আর মাটন তো আমি এর আগে কখনোই রান্না করিনি, তাই জন্য আমার বর দেখো চেয়ারে বসে হাতে ধরে আমাকে মাটন বানানো শেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের সকলের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর আমার আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। সো টাটা, বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো।